আদিত্য সুদীপাকে নিয়ে তাদের বাড়িতে গেলে আদিত্যের বড় মা সুদীপাকে আদিত্যের বউ হিসেবে মেনে নেয় না। তখন পরমা সুদীপা ও আদিত্যের হয়ে বড়মার কাছে রিকোয়েস্ট করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদিত্য সুদীপার রুমে গিয়ে পরমা ও সুদীপাকে একসঙ্গে দেখে বলে ওঠে, হয়েছে, এবার আমাদের রওনা দিতে হবে। এই কথা শুনে পরমা ও সুদীপা দুজনেই উঠে দাঁড়ায়। এরপর দেখা যায় সুদীপা তার ব্যাগের মধ্যে কিছু বইপত্র নেয় আর তার বাবার ছবিটা বুকের মধ্যে জড়িয়ে ধরে বাইরে বেরোতে গেলে তখনই সুদীপার হাত থেকে ব্যাগটা আদিত্য নেয়। এটা দেখে পরমা মনে মনে বলতে থাকে, আদিত্য, আমি তোমার আশাতে ওই বাড়িতে এসেছিলাম, এখন আমার কি হবে? আমার জীবনটা তো পুরোপুরি শেষ হয়ে গেল। তুমি তো সুদীপার দায়িত্ব নিয়ে নিলে, আমার দায়িত্ব কে নেবে? এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় সুদীপাকে নিয়ে আদিত্য বাড়িতে ঢোকা মাত্রই আদিত্যের বড় মা সহ বাড়ির সকলেই চমকে ওঠে। এদিকে আদিত্যের মা আদিত্যের কাছে ছুটে গিয়ে বলে ওঠে, আদিত্য, তুই এটা কি করলি? তুই কাউকে কোনো কিছু না বলে বিয়ে করে ফেললি? আদিত্য তার মাকে কিছু বলতে যাবে, সেই সময় আদিত্যের বড় মা এসে আদিত্যর মাকে সেখান থেকে সরিয়ে দিয়ে আদিত্যের মুখোমুখি দাঁড়ায় আর বলে ওঠে, আদিত্য, তুই এটা কি করলি? তোর কাছ থেকে তো আমি এটা আশা করিনি। তখন আদিত্য তার বড় মাকে বোঝানোর চেষ্টা করে আর বলে ওঠে, বড় মা, এই বিয়েটা আমাকে একটা কারণে করতে হয়েছে, তোমাদেরকে জানানোর মতন কোনো সময় পাইনি। আর তাছাড়া এই বিয়েটা আমি যদি না করতাম তাহলে এই মেয়েটা যে কোনো সময় বিপদে পড়তে পারতো, তাই জন্যই তোমাদেরকে জানিয়ে এই বিয়েটা করতে পারিনি। এই কথা শুনে বড় মা আরো রেগে যায় আর সকলের সামনেই বলে ওঠে, এই মেয়েটার জাতকুল কি, এই মেয়েটার পরিবার কোথায় আছে সেটা কিছুই জানি না। আমি এই বিয়ে মানি না, আমি এই মেয়েকে বউ হিসেবে মেনে নিতে পারবো না। সুদীপা এই কথাগুলো শোনা মাত্রই তার চোখ দিয়ে জল গড়াতে থাকে। এটা পরমা দেখে পরমারও খুব কষ্ট হয়। তখন পরমা তার শাশুড়ির কাছে গিয়ে বলে ওঠে, মা, বিয়েটা তো হয়ে গেছে, আপনি প্লিজ বিয়েটা মেনে নিন। আর তাছাড়াও ঘরের দরজার সামনে নতুন বউ দাঁড়িয়ে থাকলে খুব খারাপ দেখা যায়। আমি ওদের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আপনি ওদেরকে মেনে নিন। অভ্রজিতের মা পরমার কথা শুনে সঙ্গে সঙ্গে পরমার দিকে তাকিয়ে বলে ওঠে, তুমি বলছো বলে আমি এই মেয়েটাকে বাড়িতে ঢুকতে দিচ্ছি, কিন্তু আমি এই মেয়েকে বউ হিসেবে মানি না। এই কথা বলেই রেগে তার রুমের দিকে চলে যায়। এরপর দেখা যায় আদিত্যের মা বরণডালা নিয়ে এসে সুদীপা ও আদিত্যকে বরণ করে বাড়িতে ঢোকায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে।